Hey guys, welcome to EarningDecoderU. Good morning. তো MATCHAIN বহুত দিন ঝোলালো, ফাইনালি লঞ্চিংয়ের একটা ইয়ে করেছে, প্রিপারেশন করেছে, তার জন্য কিছু আমাদের ভেরিফাই টেরিফাই করতে হবে, ঠিক আছে। এই যে দিয়েছিল, হ্যাঁ দেখা যাক কী দেয়, ঠিক আছে। এই হচ্ছে ম্যাচ, যাই হোক কী করতে হবে, ঠিক আছে, ফুল ডিটেলস দেওয়া আছে এখানে। আর জাস্ট কি আর কি মেন হচ্ছে এখানে ভেরিফাই করতে হবে, set up your match ID, match ID create করতে হবে, লেভেল 1 আইডেন্টি মিনিমাম করতে হবে, টেলিগ্রামের সাথে লিঙ্ক করতে হবে, ওয়ালেটের সাথে, যে ওয়ালেটে আমরা কাজ করতাম আগে টেলিগ্রামে, এখন তো টেলিগ্রাম ওটা নেই, ঠিক আছে। তো ওইভাবে তো কীভাবে কী করতে হবে একটু দেখিয়ে দিচ্ছি। দুটো লিঙ্ক আছে, একটা হচ্ছে আমরা যেটা মাইনিং টাইনিং করতাম এখানে, এটাতে লগ ইন করবো, টেলিগ্রাম দিয়ে লগ ইন করবো, হ্যাঁ যে টেলিগ্রাম দিয়ে করতাম সেই টেলিগ্রাম দিয়ে লগ ইন করবো, করে এখান থেকে ওয়ালেট কানেক্ট করা যাবে, এই যে ওয়ালেট কানেক্ট করতে হবে, ঠিক আছে। এই যে এখানে আছে এগুলো, ম্যাট টোকেন আমার এতগুলো আছে, ফোমো আছে এতগুলো, লল আছে এতগুলো, বিএনবিটা দেখায় না কেন, যাই হোক পরে দেখছি। এখানে ওটা ম্যাচ বিএনবি, হ্যাঁ এখানে দেখাচ্ছে না, যাই হোক চাপ নেই, এটার লিঙ্কটা আমি দিয়ে দেবো, ঠিক আছে। এটা করে নিলাম। আর এটা, আর এই লিঙ্ক হচ্ছে এখান থেকে এখানে লগ ইন করবো, টেলিগ্রাম দিয়ে লগ ইন করবো, টেলিগ্রাম দিয়ে লগ ইন করে এখানে ওয়ালেট কানেক্ট করে নিতে হবে। হ্যাঁ এই যে কোথায় গেল, ওই যে ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নেবো আমি, আমার যে ওয়ালেটটা আছে ম্যাচ ওয়ালেট, আর এখান থেকে যে ওয়ালেট বিএনবি অ্যাড্রেসের ওয়ালেট, এটা কানেক্ট করে নেবো, ঠিক আছে। ওয়ালেট আছে, আর এখানে যেমন ক্লেম, এটা পয়েন্টগুলো দিচ্ছি, ম্যাচ পয়েন্ট, ঠিক আছে। Progress 1.72, connect more info, এই যে ইভিএম ওয়ালেট, এই যে same address same wallet connect করেছে এখানে, ঠিক আছে। এটা বাইন্ড ওয়ালেট করে নেবো, হ্যাঁ। আর সোশ্যাল মোশাল যেগুলো আছে এগুলো না করলেও চলবে, টেলিগ্রাম করা আছে, ডিসকর্ডও লাগবে না, ডিসকর্ড টিসকর্ড এত কিছু করলেও হবে। মেন যেটা টেলিগ্রামটা কানেক্ট করবো, ওয়ালেটটা কানেক্ট করবো, আর এইখানে লেভেলটা ভেরিফাই করতে হবে। এই জন্য যে আমরা যেমন ওই লেয়ারে যে করেছিলাম না, ভেরিফাই করেছিলাম যেভাবে, সেম প্রসেস, ওই যে জেটকে পাসের মাধ্যমে ওরকম। এবার এখানে লেভেল 0 আছে, এটাতে ক্লিক করবো, ক্লিক করে এটা ভেরিফাই করতে হবে, যে কোনো একটা করতে হবে। কুকয়েন আছে, ঠিক আছে, তারপরে কী কী আছে, বাইবিট আছে, ওকেক্স আছে, গেট.আইও আছে, বাইন্যান্স আছে, তা যে কোনো একটা করে নিই, ঠিক আছে। আমি বাইন্যান্সে করি, হ্যাঁ। শো মোড়ে আর কী কী আছে এ কটাই বাইন্যান্সে করি, দেখি বাইন্যান্সে ভেরিফাই ক্লিক করি, জেটকে পাসে নিয়ে যাবে, জেটকে পাস অ্যাপে নিয়ে যাবে, ঠিক আছে। অথেন্টিকেশন করে এখানে বাইন্যান্সটাকে আমার লগ ইন করতে হবে, ম্যাচ আইডি, ওকে। এবার বাইন্যান্সের আমার হচ্ছে ইয়েটা নিতে হবে, অ্যাকসেপ্ট করি। এখানে বাইন্যান্সের আমার যে ইমেল আইডি পাসওয়ার্ড ওটা দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে। তাহলে আমি করে দিই, এটা জেটকে পাসে সেম যেমন আমরা লেয়ারে যে করেছিলাম ওইভাবে, ঠিক আছে। তো লগ ইন করলাম, এবার বাইন্যান্সে একটা ভেরিফিকেশান গেছে, ভেরিফিকেশান অ্যাক্সেস লিঙ্ক গেছে, এটা দিয়ে ইয়ে করে নেবো, ঠিক আছে। এই যে প্লিজ ভেরিফাই বলছে, প্লিজ ভেরিফাই, তাহলে এখানে বাইন্যান্সে অ্যাক্সেস লিঙ্ক ইয়ে গেছে, ওটাকে অ্যাকসেপ্ট করতে হবে, করলে তাহলে ওটা লগ ইন হবে, ঠিক আছে। আসবে এখানে ওপেন হবে, ওপেন হও, লোড নিচ্ছে ভেরিফিকেশন করার জন্য। এই যে অ্যাক্সেস লিঙ্ক এসে এবার এটা ইয়েস করে দেবো, ঠিক আছে, ইয়েস। তাহলে অ্যাক্সেস লিঙ্ক হয়ে গেল, ঠিক আছে। অ্যাক্সেস ভেরিফাই হয়ে গেল, একটু ওয়েট, লোড নিচ্ছে। এই যে সিকিউরিটি ভেরিফিকেশান, এখানটা অথেন্টিকেশান নিচ্ছে, এবার হবে। I don't show this message, yes yes করে দিলাম, ঠিক আছে। এবার আসলে verify with ZK pass, click generating proof, continue with ZK pass node, automatic নিয়ে নেবে, একটু ওয়েট, একটু লোড দিচ্ছে। Congratulation, you have successfully proof, ঠিক আছে। তাহলে ভেরিফাইটা হয়ে গেল। এর বাইন্যান্স এরকম হয়তো অন্য এক্সচেঞ্জারে হলে ডাইরেক্ট নিয়ে নিতে পারে, মানে ওই অ্যাক্সেস ট্যাক্সেস লাগবে না এক একটা সিস্টেমে, তো ওই জন্য। তো যাই হোক, হয়ে গেল তাহলে, ঠিক আছে, সাকসেসফুলি ভেরিফাই হয়ে গেল, ব্যাস, ওকে, কংগ্রাচুলেশন, ঠিক আছে, হয়ে গেল। তাহলে এবার আমি যাই এখানে, এখানে একটু ওয়েট করি, ভেরিফাই, এই যে সাকসেসফুলি ভেরিফাই হয়ে গেছে, তাহলে ভেরিফাই, ওকে, ভেরিফাই হয়ে গেল, কারণ আর কিছু নেই, লেভেল 1 হয়ে গেল, ঠিক আছে, লেভেল 1 ভেরিফাই, ওকে। তাহলে আবার লেভেল 1 ভেরিফাই, এই যে লেভেল 1 আইডেন্টিটি ভেরিফাই হয়ে গেল। এটাই, এই লেভেল 1 না করলে এয়ারড্রপ পাবে না কিন্তু, ঠিক আছে, সেটা এইভাবেই করে নিতে হবে, সবাই করে নিও, আর বাদ বাকি না হলেও চলবে, এটাই মেন, ঠিক আছে। তো চলো গাইস, টাটা। ডিটেলস আমি দিয়ে দেবো, এখানে লিঙ্কগুলো দেবো, চাপ নেই, ঠিক আছে, এখানে লিঙ্কগুলো দিয়ে দেবো। আর ওই জেটকে পাসটা না থাকলে ডাউনলোড করে নিতে হবে ওটা, ঠিক আছে। চলো টাটা।